হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আজকে আমি রান্না করছি বেগুনের একটা নতুন রেসিপি। তো আপনারা দেখুন কিভাবে রান্না করি। তো আমি বেগুন কেটে ধুয়ে নিয়েছি। আর সবার প্রথমে আমি বেগুনগুলো ভেজে নেব, লাল লাল করে ভেজে নেব। তো দেখুন বেগুনগুলো আমি ভেজে তুলে নিয়েছি, আর বাকি যেগুলো আছে সেগুলো সব ভেজে নেব। তো বন্ধুরা বেগুন ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে নিয়ে নিয়েছি সর্ষে পোস্ত বাটা, টমেটো কোড়া, কাঁচা পাকা আর কাঁচা লঙ্কা। তো চলুন এবার রান্নাটা শুরু করি। কড়াইতে দিয়ে দিলাম ফোড়ন, কালো জিরে। এবার দিয়ে দিলাম টমেটো পেস্ট। তো টমেটো পেস্টটা দেওয়ার পরে ভালো করে এটা ভেজে নিতে হবে। আর টমেটো পেস্ট দেওয়ার সাথে সাথে আমি পরিমাণ মতো লবণ হলুদটাও দিয়ে দিয়েছি। এবার আমি এটা ভালো করে ভেজে নেব। তো দেখুন টমেটো পেস্টটা কিছুটা কষিয়ে নিয়েছি। তারপরে আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দেওয়ার পরে দেখুন আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। যেহেতু বেগুন তাই জল অল্প করেই দেব। একটু ঢেকে দিচ্ছি যাতে তাড়াতাড়ি ফুটে যায়। তো জলটা ফুটতে ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম।
আপনি এই বেগুন করবেন, এই আপনার বাদ দিলে
তো এরপরে আমি ঢেকে দিচ্ছি।
করে দেবো।
তো দেখুন বন্ধুরা তরকারিটা প্রায় অর্ধেকটা হয়ে গেছে।
নিয়ে নেবো, আর এই একটা দেবো,
এবার আমি দিয়ে দিচ্ছি সর্ষে আর পোস্ত বাটা।
দিয়ে এই এই ঘরের লোকেরা এই এই লেভেলে করে ও লেভেলে করলে অসুবিধা হবে না।
সর্ষে পোস্ত বাটাটা দেওয়ার পরে ভালো করে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি ঝোলের মধ্যে। তারপরে আমি আবারও ঢাকা দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে।
এই যেখানে ওই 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 ঘরটা যা আছে মোটামুটি একটা
তো দেখুন আমার রেসিপিটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নামানোর আগে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি।
ওই দিকে ঘরটা কেটে দেন, এদিক থেকে জায়গাটা থাকলে।
তো এটা রান্না হয়ে গেছে, চলুন এবার এটাকে নামিয়ে নিই। সামান্য একটু মিষ্টি দিয়ে দেবেন। আর নামানোর পরে আমি এর ওপর থেকে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিচ্ছি। তো বন্ধুরা রেসিপিটা কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। আর এরকমভাবে রান্না করে খেয়ে দেখবেন যে কেমন হয়েছে। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ।